Hello and welcome to my channel AG Info. AG Info চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেকদিন পর একটা নতুন ভিডিওতে অনেক কিছু আপডেট নিয়ে আসছি। আপডেটগুলো হলো প্রাইমারি টেট 2014-এর যে ইন্টারভিউ নিয়ে অনেক জলঘোলা হচ্ছে সেই সমস্ত বিষয় নিয়েই। 2014 প্রাইমারি টেটের ইন্টারভিউ সামনেই, তো এই মতো অবস্থায় পর্ষদ হাইকোর্টে বেশ জোর ধাক্কা খেয়েছে। হাইকোর্টে গত কয়েক বছর ধরে 130 জন পিটিশনার যারা কিনা ভুল প্রশ্নপত্রের জন্য 6টা প্রশ্ন ভুল ছিল, সেই জন্য তারা কেস ফাইল করেছিল, অর্থাৎ পিটিশনার হিসাবে যুক্ত ছিল। তো যেহেতু কোর্টে বিচারপতি রায় দিয়েছিলেন যে যারা ভুল প্রশ্নপত্রের জন্য আবেদন করেছে তারা সকলে তাদের খাতা যাচাই করা হবে, সেই অবস্থায় পর্ষদ কী করে, তাদেরকে নাম এনলিস্ট করা হয় যে তারা কোয়ালিফাইড বলে, এবং তাদেরকে ভেরিফিকেশনে ডাকা হয়। অফলাইনে অলরেডি তাদের ফর্ম ফিল আপ করিয়ে নেওয়া হয়েছিল। তো এরপর যারা নতুন করে আবার পিটিশনার হিসাবে যোগদান করার চেষ্টা করে তাদের জন্য বিচারপতি কী রায় দেয় যে আজকে অর্থাৎ 6 তারিখ অবধি যারা নতুন করে পিটিশনার হতে চাইবে বা হবে তারা সকলেই যোগ্য হিসাবে বিবেচনা করা হবে এবং সকলের খাতা ভেরিফাই করা হবে, এবং 6 নম্বর দেওয়ার পরে তারা যদি পাস হিসাবে দেখা হয় যে তারা পাস করে যাচ্ছে সেই 6 নম্বর পাওয়ার পর, তাহলে তাদেরকে সকলকে ইন্টারভিউতে রাখতে হবে এবং তারা যদি ইন্টারভিউ কোয়ালিফাই করার পর যোগ্যতা মান অর্জন করতে পারে তাহলে তাদেরকে চাকরি দিতে হবে। তো সেইভাবেই পর্ষদের তরফ থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে অলরেডি যারা ইয়ে করেছে তাদের একটি লিস্ট প্রকাশ করা হয়েছে। এখানে তার লিস্ট দেখতে পাচ্ছ, দুটো লিস্টের মাধ্যমে প্রকাশ করেছে। এখন প্রশ্নটা হচ্ছে আজকে অর্থাৎ 6 তারিখে শোনা যাচ্ছে হাইকোর্টে প্রচুর পরিমাণে স্টুডেন্ট অর্থাৎ ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসেছিল তারা কি করেছে না, তারা হচ্ছে জমা দিচ্ছে পিটিশনার হিসাবে। এখানে দেখো একটা লিস্ট যেটা ক্যান্ডিডেটস not eligible, এরা যেহেতু কোয়ালিফাই করেনি তাই এরা not eligible হিসাবে এদেরকে দেখানো হয়েছে। আর আগের লিস্টটাতে কি হয়েছে, এখানে বলছে ক্লিক ফর লিস্ট, এখানে হচ্ছে এটা এলিজেবলদের লিস্ট, যেটা দেখো এখানে তোমরা দেখতে পাবে, এটা আগের দিন প্রকাশ পেয়েছিল। এখানে 130 জনের নাম আছে। এখন দেখার বিষয় আজকে কতজনের নাম এনলিস্ট করা হয় এবং সেই সমস্ত স্টুডেন্টগুলোর ক্যান্ডিডেটগুলোকে নিয়ে পর্ষদ কী সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। তো এই মতো অবস্থায় আমার একটা প্রশ্ন বক্তব্য হচ্ছে যে যারা অলরেডি পাশ করে আছে অর্থাৎ কোয়ালিফাইড টেট কোয়ালিফাইড স্টুডেন্ট, তাদের সঙ্গে একটা বঞ্চনা হচ্ছে, তারা বঞ্চিত হচ্ছে কীভাবে, যে এই 6 নাম্বার যারা পেয়ে কোয়ালিফাইড হচ্ছে তারা তাদের যে মার্কসটা আপগ্রেড হয়ে যাচ্ছে বা আপগ্রেড হচ্ছে, কিন্তু যারা অলরেডি কোয়ালিফাইড হয়ে যাচ্ছে তারাও কিন্তু এই প্রশ্নপত্র যেহেতু ভুল ছিল সেই ছটা প্রশ্ন, তাহলে এরা যদি পরে কেস করেও এই অধিকার পায়, তাহলে যারা কোয়ালিফাইড হয়েছে তাদেরও তো অধিকার থাকছে সেই ছটা নাম্বার পাওয়ার। সেই হিসাবে তাদের টেটের নাম্বারটাও বেশি হওয়ার কথা এবং সেইভাবেই টেটের নাম্বার বেশি হলে টেটের যে সমস্ত এই আপনার প্রাইমারির যে সমস্ত নাম্বারের ডিভিশনগুলো থাকে, যে যে সিস্টেমে নাম্বারগুলোকে ডিভিশন করা যায়, অর্থাৎ টেটের যে মার্কস থাকে টেটের কোয়ালিফিকেশনের উপর, সেই মার্কসটাও তাদের বেশি হওয়ার কথা। এখানে প্রশ্নটা হচ্ছে এটাই যে কেন যারা অলরেডি পাস করে আছে তারা বঞ্চিত হবে। এবার অলরেডি পাস করে আছে কারা? যে 20 থেকে 22 হাজার আমরা শুনতে পাচ্ছি, এখনও সরকারিভাবে কোনো প্রকাশ করা হয়নি। ভেরিফিকেশনের পর যে 20 থেকে 22 হাজার eligible pass trained candidate D.Ed ও বিএড মিলিয়ে তারা বঞ্চিত হচ্ছে। তো সেই সমস্ত স্টুডেন্টদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা মেল করো পর্ষদে, শিক্ষামন্ত্রীর কাছে, সিএমের কাছে, দরকার হলে কোর্টে যাও, গিয়ে জানার চেষ্টা করো যে কেন এটা করা হচ্ছে। যদি সেই সমস্ত যারা ফেল করেও পাশ করে যাচ্ছে 6 নম্বরের জন্য, তাদের সঙ্গে তোমাদেরকে সেম ক্যাটাগরিতে ফেলা হয়, তাহলে সেটা সবচেয়ে বড় দুর্নীতি এবং অন্যায় করা হবে। তাই সমস্ত স্টুডেন্টের কাছে আমার অনুরোধ, তোমরা এটার বিষয়ে অবগত হও এবং এটার বিরুদ্ধে কোনো একটা স্টেপ নাও। তো ভিডিওটা আজকের মতো আমি এখানে শেষ করছি। এখন দেখা যাক পরবর্তীতে আজকে রাত্রে বা আগামীকালকে পর্ষদ কী সিদ্ধান্ত নেয় বা কী রায় দেয়। আর হাইকোর্ট যেহেতু রায় দিয়ে দিয়েছে যে রিক্রুটমেন্ট কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাই ইন্টারভিউ হয়তো শিডিউল ডেটে যে ডেট বলা ছিল 10 থেকে 17 সেই তারিখেই কমপ্লিট করার চেষ্টা করবে এবং জানুয়ারির মধ্যে হয়তো নিয়োগও করানোর চেষ্টা করবে ফাইনাল মেরিট লিস্ট বার করে। কিন্তু যদি এই প্রসেসে চলতে থাকে তাহলে মাঝখান থেকে প্রচুর যাদের পাওয়ার যোগ্যতা ছিল না তারা এভাবে প্রচুর স্টুডেন্ট বা ক্যান্ডিডেট ঢুকে যাবে এবং যেটাকে পরিষ্কার ভাষায় বলা হয় দুর্নীতি, চরম দুর্নীতির শিকার হতে চলেছে এই প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া। তাই যাদের যোগ্যতা মান আছে এবং যারা যোগ্য এবং টেটে যাদের কোয়ালিফিকেশান বেশি, টেটে যাদের স্কোর বেশি, তাদের আরও 6 নম্বর বেশি হওয়ার কথা, যাতে তাদের ফাইনাল মার্কসটা গিয়ে বেশি হয়, সেই দিকে পর্ষদের নজর রাখা উচিত এবং প্রয়োজনে তাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা করা উচিত। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর কোনো কিছু জানার দরকার হলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো প্রাইমারি রিলেটেড এবং অন্যান্য সমস্ত এডুকেশন রিলেটেড নিউজগুলো পাওয়ার জন্য। Thank you, ভালো থাকবেন।